বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণির গণিত অধ্যায় নয়, পৃষ্ঠা একশো এক, তিন নম্বর অঙ্ক। একটি বাঁশের এক বাই সাত অংশ লাল ও তিন বাই সাত অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? তাহলে লাল রং করেছি, দেখো লাল রং করেছি, লাল রং করেছি কতটুক সমান এই এক বাই সাত এত অংশ লাল রং করেছি। তারপরে সবুজ রং করেছি, সবুজ রং করেছি, সবুজ রং করেছি কত অংশ? তিন বাই সাত অংশ, এত অংশ সবুজ রং করেছি। আমাদের কি বের করতে বলছে? মোট কত অংশ রং করেছি। সুতরাং মোট রং করেছি, মোট রং করেছি কি করতে হবে? মোট মানে সর্বমোট মিলাইয়া কতটুক রং করেছি। তাহলে যোগ এক বাই সাত যোগ তিন বাই সাত এত অংশ। আমরা কি জানি, যদি হর দুইটা সমান থাকে, হর এই জায়গায়ও সাত, এই জায়গায়ও সাত, তাহলে লসাগু কত হবে? সাত। আর উপরে লব এই জায়গায় এক, এই যোগ চিহ্ন, এই জায়গায় লব তিন, এত অংশ সমান তিন আর এক যোগ করলে কত হয়? চার, চার বাই সাত অংশ। তাহলে উত্তর কি হবে? এত মোট রং করেছি এত অংশ, উত্তর কত অংশ? চার বাই সাত অংশ। উত্তর মোট রং করেছি চার বাই সাত অংশ। এখন দেখো দুই নম্বর অঙ্ক। রিয়া একটি দোকান থেকে এক বাই পাঁচ মিটার এবং লিয়া তিন বাই পাঁচ মিটার রঙিন ফিতা ক্রয় করলো। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? একত্রে মানে একসাথে তারা কত মিটার ফিতা ক্রয় করেছে? রিয়া একটি দোকান থেকে এত মিটার এবং লিয়া এত মিটার রঙিন ফিতা ক্রয় করলো। তাহলে রিয়া ফিতা ক্রয় করলো, দেখো রিয়া ফিতা ক্রয় করলো। রিয়া ফিতা ক্রয় করলো কত মিটার? এক বাই পাঁচ মিটার। তারপর আর কে আছে? লিয়া। লিয়া ফিতা ক্রয় করলো। লিয়া ফিতা ক্রয় করেছে কত মিটার? তিন বাই পাঁচ মিটার। তাহলে তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? সুতরাং তারা একত্রে ফিতা ক্রয় করলো, তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? তারা একত্রে ফিতা ক্রয় করলো সমান এক বাই পাঁচ এই যোগ তিন বাই পাঁচ এত মিটার, তো মিটার সমান লসাগু কত হবে? হর এই জায়গায়ও পাঁচ, এই জায়গায়ও পাঁচ, তাহলে লসাগু হবে পাঁচ, আর উপরে লব আছে এক, এই যোগ এই জায়গায় লব আছে তিন, তো মিটার, এত মিটার সমান সমান তিন আর এক যোগ করলে চার, নিচে আছে পাঁচ, এত মিটার হলো মিটার মিটার। তাহলে উত্তর, উত্তর কি হবে? উত্তর চার বাই পাঁচ মিটার। তারা একত্রে কত মিটার ফিতা ক্রয় করেছে? চার বাই পাঁচ মিটার। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।